সমস্ত সরকারি কর্মচারী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, আমি আপনি প্রত্যেকেই তাকিয়ে রয়েছি রাজ্য সরকারের বাজেট পেশের দিন। ফেব্রুয়ারিতে যে বাজেট পেশ করবেন বিধানসভায়, সেই বাজেটে সুখবর আসবে কিনা, সপ্তম পে কমিশন সংক্রান্ত কোনো ঘোষণা করে কিনা, সেই দিকে নজর আপনার আমার সবার। এবং da ঘোষণা করে কিনা, একাধিক সূত্র, একাধিক রিপোর্ট, একাধিক মিডিয়া রিপোর্ট যেটা আলোচনা করছে, সেই নিয়ে আজকের আলোচনা। আমি শিবরাম সরকার, আপনাদের দেখছেন nimtitadarshan। সম্প্রতি কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে। আপনারা জানেন যে প্রতি 10 বছর অন্তর সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়। এর আগে বেতন কমিশনের সুপারিশ কার্যকর হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকে। সেই অনুযায়ী পরবর্তী বেতন কমিশনের সুপারিশ কার্যকর হবে 2026 সালের জানুয়ারি মাস থেকে। ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য কর্মীদের নতুন বেতন হার 2020 সালের জানুয়ারি থেকে কার্যকর করা হলেও নোশনাল ইফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকে। যেহেতু 2026 সালে বিধানসভা নির্বাচন, ভোট বড় বালায়, সেই কথা মাথায় রেখে এবছরই বেতন কমিশন গঠন নিয়ে কোনো সিদ্ধান্ত হতেই পারে, এটা আশা করা যাচ্ছে। এই নিয়ে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়েক উনি জানিয়েছেন যে আমাদের মুখ্যমন্ত্রী সমস্ত দিক বিবেচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং মুখ্যমন্ত্রীর ওপর পুরো ভরসা আছে। অপরদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য কর্মীদের নতুন বেতন হার নির্ধারণ করা হয়। অনেক রাজ্যে সেটাই করে। কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশন গঠন করেছিল 2014 সালের ফেব্রুয়ারি মাসের লোকসভা ভোটের কয়েক মাস আগে। সেই সময় কেন্দ্রে ছিল ইউপিএ সরকার। কমিশনের সুপারিশ পাওয়ার পর তা গ্রহণ করার সিদ্ধান্ত মোদী সরকার নেয় 2016 সালের জুন মাসে। রাজ্য সরকার 2015 সালের সেপ্টেম্বর মাসে গঠন করেছিল সপ্তম বেতন কমিশন।
কমিশনে 2019 সালের সেপ্টেম্বর মাসে সুপারিশ মেনে 2020 সালের জানুয়ারি থেকে সেই সিদ্ধান্ত কার্যকর হয়। অর্থাৎ এই যে বাজেট রয়েছে সেই বাজেটে একটা জনমুখী একটা বাজেট আসতে পারে এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট মহল। আর কেন্দ্রীয় পদক্ষেপের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারি কর্মচারীদের মনে একটা আশার সঞ্চার হয়েছে যে রাজ্য সরকারও এবার বেতন কমিশন গঠন করবে, কারণ বিধানসভায় রাজ্য বাজেট রয়েছে এবং ভোট 2026-এ রয়েছে। মনে রাখতে হবে ভোটের ক্ষেত্রে সরকারি কর্মচারীদের একটা বিশাল অবদান রয়েছে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে। নির্বাচন পরিচালনার সিংহভাগ কর্মচারী সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা ওতপ্রোতভাবে জড়িত। অতএব সরকার চাইবে যে তার কর্মচারীদেরকে খুশি রাখতে। যদি বেতন কমিশন ঘোষণা হয় তাহলে সেটা ইফেক্ট হতে আরও কয়েক বছর সময় লাগবে। এর আগে মলয়বাবু বলেছিলেন যে হাতে পেতে 2030 সাল চলে যেতে পারে। যাই হোক, ইফেক্ট কখন পাবো সেটা সময় বলবে। তো আশা করা যায় রাজ্য সরকার সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হলে সবার দিকে নজর রাখবেন এবং যে রাজ্য বাজেট পেশ হবে সেই রাজ্য বাজেটে ডিএ এবং পে কমিশন এই ব্যাপারগুলো সুরাহা করবেন এবং পে কমিশন গঠন করে সব থেকে বুদ্ধিমানের কাজ করবে রাজ্য সরকার, এই আশা ভরসা রাখছি। কারণ বর্তমানে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, তাতে ডিএ থেকে অনেকটাই পিছিয়ে। সারা ভারতবর্ষের তুলনায় পশ্চিমবঙ্গ লাস্ট বয় আমরা ডিএ প্রাপ্তির ক্ষেত্রে। তো পে কমিশন গঠনের সাথে সাথে যে বকেয়া ডিএগুলো আছে, পে কমিশন গঠনের আগে এই ডিএগুলো দিয়ে দিক সরকার। ডিএগুলো একসঙ্গে ক্যাশ যদি দিতে না পারে তাহলে সেই ডিএটা প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দিক। প্রভিডেন্ট ফান্ডে সেই ডিএর টাকা দিয়ে দিলে সেটা গভর্নমেন্ট ইউটিলাইজ করতে পারবে।
সরকারেরও লাভ, কর্মচারী শিক্ষক শিক্ষিকা সবার লাভ। কারণ প্রভিডেন্ট ফান্ডের টাকাটা থেকে গেল কর্মচারীর, আর সরকার সেই টাকা ইউটিলাইজ করতে পারবে। আশা করব এই যে বার্তা দিলাম, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং রাজ্য সরকার কর্মচারী শিক্ষক শিক্ষিকা এদের কথা মাথায় রেখে সমস্ত ডিএ মিটিয়ে দেবেন। বলতেই হয়, ডিএ নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে মামলা চলছে, তারিখের পর তারিখ পিছিয়ে যাচ্ছে এবং ডিএ নিয়ে কর্মচারীরা আন্দোলন করছে, তার মাঝখানে কাজের কাজ কিছুই হচ্ছে না, ডিএও সরকার ঘোষণা করছে না। সুতরাং সমস্ত সমস্যার সমাধান করতে পারে একমাত্র রাজ্য সরকার, কারণ রাজ্য সরকার তার কর্মচারীদের স্বার্থে, কর্মচারীদের সমস্ত দুঃখ দুর্দশা বঞ্চনা এইগুলো নিরসন করার স্বার্থে সমস্ত ডিএ মেটাবে, এই ভরসাটুকু রাখি রাজ্য সরকারের কাছে। সঙ্গে যত দ্রুত সম্ভব পে কমিশন ঘোষণা করুক রাজ্য সরকার, তারপর গঠন কমিটি হবে, হাতে পেতে যে টাইম লাগবে ততদিন আমরা ধৈর্য ধরব। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। নমস্কার।